আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কেন? তার পিছনে বিরাট দুর্নীতি হয়েছে। আট হাজার লোককে অবৈধভাবে পদ তৈরি করে তাদের কাছ থেকে বারো পনেরো লাখ টাকা নিয়ে তাদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে, আর তারা অবৈধ প্রমাণ হয়ে গেছে। কিন্তু কে নেয়, কে যোগ্য অযোগ্য বোঝা যাচ্ছে না। তাই কোর্ট সবার চাকরি রদ করেছে। কিন্তু সত্যি সত্যি যারা যোগ্য, এই আঠারো হাজার মানুষ যারা বারো বছর ধরে চাকরি করছেন, শিক্ষিত ছেলে পুলে, ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে পুলে তারা স্কুলে পড়ছে, বাবা মার বয়স হয়ে গেছে, তাদের খাওয়া দাওয়ার, তাদের ওষুধের খরচা আছে, জীবনের চাকরির এক তৃতীয়াংশ সময় চলে গেছে বারো বছর। এখন হঠাৎ জীবন থেকে চাকরি চলে গেল, পঞ্চাশ হাজার টাকা ইনকাম ছিল, বন্ধ হয়ে গেল, তারা কোথায় যাবেন? তাই তারা ডিআইএস অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন, তারা তাদের বিরোধ করছেন, পুলিশের লাঠি খেতে হচ্ছে ওদেরকে। এই যে অপরাধ, এই আঠারো হাজার লোকের চাকরি ফেরত দিতে হবে। মমতা ব্যানার্জিকে নাকে খত দিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে বলতে হবে, এদের কাছে যে আঠারো হাজার লিস্ট আছে ওইটা বৈধ, এদের চাকরি ফেরত দিন বলতে হবে। এখন কেন বলছেন না? না, ওই চাকরি যদি ফেরত যায়, বাকি যে আট হাজার লোক যারা টাকা দিয়েছেন টিএমসির নেতাদেরকে, তারা তখন টিএমসির নেতাদের বাড়ি আক্রমণ করবে। মোথাবাড়ি হিন্দুর বাড়ি ভাঙা হয়েছে, তখন টিএমসির লোকেদের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে, সেই দিন আসছে। এখানে আট হাজার লোক কালীঘাট যাবে, কারণ এখানে তিনটি জেলার থেকে লোক নিয়ে একজন টাকা নিয়েছে, এক নেতা আছে, সংখ্যালঘু নেতা, সে কোথায় গায়েব হয়ে গেছে আমি জানি না। হাত ঘুরে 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 সেই টাকা কালীঘাটে পৌঁছেছে। এই আট হাজার লোকও কালীঘাট ঘেরাও করবে, তখন গঙ্গায়, কালীঘাটের গঙ্গায় কাদায় ঝাঁপ দিয়ে পিসি ভাইপোকে পালাতে হবে। সেই দিন আসছে, কারণ এরা কেউ যেতে দিতে যায়নি। পার্থবাবুর মতো লোকেরা বলেছিলেন, এই শোন, এমএলএ বলেছেন পঁচিশটা নাম দিবি, দশ লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি, চাকরি হয়ে যাবে। তারা খুব চালাকি করেছেন, পঁচিশের জায়গায় তিরিশটা নাম দিয়েছেন, পঁচিশটা পাঠিয়েছেন, দশ লাখের জায়গায় পনেরো লাখ নিয়েছেন, নিজের কাছে পাঁচ লাখ রেখে নিয়েছেন। আড়াই কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু, আর সোয়া কোটি টাকা পাচ্ছেন যে নেতা, যে এমএলএ কালেকশন করছেন। সবাই লুট করেছে, কোনো এমএলএ এমপি বাদ নয়, কোনো লোকাল। ডিএম এর সঙ্গে দেখা করতে এসেছিলাম, ডিএম নাই, উনি আগেই চলে গেছেন। তো আমাদের যে আন্দোলন ছিল, মানুষের কাছে আমাদের দাবি তুলে ধরার ছিল, মালদার হিন্দুরা আক্রান্ত, তার প্রতিবাদ করার দরকার ছিল, সেটা আমরা করেছি। আর এখানে আন্দোলন শেষ করেছে আমাদের জেলা প্রেসিডেন্ট, আমরা এখন বাড়ি ফিরছি। চলুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।